এবারে মসজিদের টাকা ব্যাংকে রাখছে, ব্যাংকে রেখে যেটা সুদ হয়েছে ওটা মাদ্রাসায় দিছে, আর বাথরুমে লাগাইছে।
মসজিদের টাকা যদি ব্যাংকে থাকে, সে টাকা থেকে যদি সুদ আসে, ওই টাকা মাদ্রাসায় দেওয়া যাবে না, বরং ওই টাকাটা ওই ওয়াশরুমের কাজে ব্যবহার করতে পারে। বুঝলেন? ছাত্রদের, মাদ্রাসার ছাত্রদের ওয়াশরুমের কাজে সুদের টাকাটা ব্যবহার করতে পারে। আরেকটা নিয়ম হচ্ছে সোয়াবের আশা ছাড়া ফকিরকে দিয়ে দিবে। আর সবচেয়ে উত্তম হচ্ছে অ্যাকাউন্ট করার সময় নো ইন্টারেস্ট এই অ্যাকাউন্ট করতে হবে। আকিকার হুকুম কি? ছেলে মেয়ের জন্মের পর আকিকা দেওয়া কি আবশ্যক? দেখুন, আকিকা দেওয়া মুস্তাহাব, এটা কি উত্তম হচ্ছে ছেলে হলে দুইটা বকরি, মেয়ে হইলে একটা। কিন্তু মুরগি, কবুতর এগুলো দিলে আকিকা হবে না। সমপরিমাণ টাকা দিলেও আকিকা হবে না। এহরাক উদ্দাম, রক্ত প্রবাহিত করতে হবে। এটা সুন্নত হচ্ছে 7 দিনের দিন করবেন, না পারলে 40 দিনের দিন। আর যদি এরপরও না হয়ে থাকে পরে করলেও চলবে, কিন্তু আকিকা করাটা উচিত। এক লোক প্রশ্ন করেছে, কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ কেন ফরাইজি আন্দোলনকে সমর্থন করেননি? বোর্ড কর্তৃক অনুমোদিত পৌরনীতি দ্বিতীয় পত্র বই অক্ষরপত্র প্রকাশনী এটা করছে। দেখুন, শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ তিনি আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহর খলিফা এবং ছাত্র সৈয়দ আহমদ বেরেলির, কিন্তু ওনার ওস্তাদ ছিলেন আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী। তিনি যুদ্ধে যেতে চেয়েছেন, সৈয়দ আহমদ বেরেলভী বলছেন না, তুমি বাংলাদেশে দাওয়াতের কাজে যাও। 50 বছরের অধিক তিনি দ্বীনের দাওয়াত দিয়েছেন। এই দেশে প্রায় 2 কোটি লোক ইসলাম গ্রহণ করে ওনার কাছে মুসলমান হয়েছে। কিন্তু ফরাইজিদের বিরোধিতা করছেন তিনি এই জন্য নয় যে ফরাইজিরা ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করছে, এই জন্য না, বুঝেন নাই? বইতে এটা কোনো ফরাইজিদের দালাল লেখছে। তিনি ফরাইজিদের বিরোধিতা কেন করতেন? দুইটা কারণে। এক, শরীয়তুল্লাহ ফরাইজি ছিল সরাসরি ইবনু আব্দুল ওয়াহাব নজদির ছাত্র, সে ওহাবি মতবাদ প্রচার করতেছিল, এই জন্য কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ বিরোধিতা করছে। দ্বিতীয় কারণ, শরীয়তুল্লাহ ফরাইজির ফতুয়া ছিল যে বাংলাদেশে জুমার নামাজ পড়া হারাম।
কারামত আলী জৌনপুর রহমতুল্লাহ বলেছেন, রাষ্ট্র তিন প্রকার, দারুস সালাম, দারুল কারার, দারুল হারব। তিনি বলছেন বাংলাদেশ তখন ব্রিটিশদের অধীন, দারুল হারব হলেও জুমার নামাজ পড়তে হবে। ওনার কথা যে জুমার দিন মুসলমানগুলো এক জায়গায় আসবে, দিনের কিছু কথা শুনবে, তো জুমাও যদি বন্ধ হয় দিনের কথা শোনার আর সুযোগ নাই। আর পাশাপাশি জুমাটা চালু থাকলে পরবর্তীতে দেশ স্বাধীন হলে জুমাটার আমল থাকবে। তো টিকছে কারটা, ফরাইজিরটা না কারামত আলী জৌনপুরীরটা? এই দুইটা কারণে তিনি শরীয়তুল্লাহ ফরাইজির বিরোধিতা করতেন, কিন্তু ব্রিটিশ বিরোধী আন্দোলন তারা যে করত সেটার বিরোধিতা তিনি করেন নাই। কিছু ব্রিটিশ ঐতিহাসিক মিথ্যা ইতিহাস লিখছে, বুঝলেন, সেই ইতিহাসকে তুলে দিতে পারে এখানে, কিংবা ফরাইজিদের কোনো দালালও দিতে পারে। ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়াগাল্লাকাতিল আবওয়াবা ওয়াকালাত হাইতা লাক। যেই ঘরে ইউসুফ ছিল সে ঘরের মেয়েটি তার প্রতি আসক্ত হলো, তাকে কুপ্ররোচনা দিয়ে বলল, ইউসুফ আসো। মেয়েটির নাম কি ছিল? কথা বলেন। আল্লাহ নামটা নিলেন না কেন? প্রশ্ন আসে না? তার কারণ কোরআন কারিমে আল্লাহ মহিলাদের নাম নেন নাই, ঈসার মায়ের নাম নিছেন। তার কারণ হচ্ছে ঈসার মাকে ব্যভিচারের অপবাদ দেওয়া হয়েছিল, ব্যভিচার থেকে মুক্ত ঘোষণার জন্য নাম নিতে হয়েছে। কিন্তু ফেরাউন ছিল কাফের, তার নাম নেওয়া হয়েছে। তার স্ত্রী মমেনা, আবেদা, জাহেদা, আসিয়ার নাম আল্লাহ নেন নাই, বলেছেন ইমরাতু ফেরাউন। ঠিক না? আল্লাহ চান মহিলাদের নামটা কি থাক? গোপন থাক। আর আমরা কি শুরু করছি বাংলাদেশ? সব মহিলা প্রেসিডেন্ট, এটা পুরুষ ছিল, মহিলা টাইপই আগে যেটা ছিল, কথা বলেন। আগেরটা কিন্তু এই অনেকটা মহিলা টাইপেরই পুরুষ প্রেসিডেন্ট ছিল, শুধু খাসরা কথা বলছে। স্পিকার মহিলা, বিরোধী দলের নেত্রী মহিলা, প্রধানমন্ত্রী মহিলা। দেখেন না ভাই, বাংলাদেশে এখন চেয়ারম্যান মেম্বারই তো মহিলা দাঁড়ায়। যেখানে নাম গোপন রাখা উচিত সেখানে কি করে পোস্টার ছাপায়, কুতকুতি বেগমকে কুত্তা মার্কায় ভোট দিন। এটা হইল বলেন না? মহিলারা মেম্বারিতে দাঁড়ায়, চেয়ারম্যান দাঁড়ায়, পুরুষদেরকে নিয়ে গণসংযোগে যায়। পত্রিকায় দেখলাম কবে যেন কুমিল্লা এক মহিলা মেম্বার গণসংযোগে গেছে, রাতে আসার সময় ইরি খেতে পুরুষ সঙ্গীরা সর্বনাশ করছে। এ তো পাশের আগেই বাস, কি দরকার? কথা বলে না। এগুলো আপনাদের দেখতে হবে। কোন মহিলাকে ভোট দিবেন না।
কষ্ট পাইলেন? ছোটকালে একটা ভাব সম্প্রসারণ পড়ছেন না? বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। এখানে একটা লাইন আমি যোগ করে দিই, বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, সতী সাধ্যী নারীরা স্বামীর গৃহে। একটা লাইন আমার, ওটা কবি লেখে নাই, আমার লেখা। কোনটা ভালো হয়েছে? আমারটা। আমারটা তো বইতে আসবে না, কারণ বইতে সব কবিতা চ্যাটার্জি ব্যানার্জি, ঠিক না? আল্লাহ করিম। তাহলে আল্লাহ চাইছেন মহিলাদের নাম কি থাক? আল্লাহ বলেন, যে ঘরে ইউসুফ ছিল সে ঘরের মেয়েটি তার প্রতি আসক্ত হলো, আর তাকে কুপ্ররোচনা দিয়ে বলল, হাই তালাক, আসো ইউসুফ আসো। হযরত ইউসুফের বয়স তখনও 40 হয় নাই, ভরা যৌবন তার। তিনি বললেন, ক্বালা মাআযাল্লাহি ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই। হযরত ইউসুফ বললেন, জুলাইখা, তোমার এই কুপ্রস্তাব থেকে আমি মহান আল্লাহর কাছে পানাহ চাই। ইউসুফকে কে বাঁচাইছেন? তিনি বললেন, আমার সৈয়দ আমারে সুন্দর বসবাসের ব্যবস্থা করে দিয়েছেন, তার স্ত্রীর সাথে আমি কুকাজ করে তার উপর জুলুম করতে পারি না। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, জালেমরা কখনো সফল হয় না। এবার আল্লাহ তাআলা বললেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রাব্বিহি। জুলাইখা মেয়েটি ইউসুফের সাথে তার কামনা পূরণ করার জন্য চূড়ান্ত ইচ্ছা পোষণ করল। তারপরে আল্লাহ বলেন, ইউসুফও খানিকটা দুর্বল হয়ে গেছিল, সেও ইচ্ছে করে ফেলতো যদি সে তার রবের পক্ষ থেকে নিদর্শন না দেখত। উনিও দুর্বল হয়ে গেছিলেন, বাঁচাইছেন কে? ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। সুবহানাল্লাহ। কি নিদর্শন দেখলেন? tafsir এ তিনটা মত। ইমাম তবারি বর্ণনা করেন, হযরত ইউসুফ যখন কিছুটা দুর্বল হয়ে গেলেন, তাকায় দেখলেন তার বাবা ইয়াকুব দাঁড়ায় আছেন। ইউসুফ দেখেন, জুলাইখা দেখে না।
তিনি দেখেন তার বাবা ইয়াকুব জিহ্বার মধ্যে কামড় দিয়া তর্জনী আঙ্গুলি তুলে বলতেছে, রে ইউসুফ, সামনে বাড়িস না। এটার নাম ইস্তেমদাদে রুহানি। এটার নাম, কারণ ইয়াকুব তো ছিলেন কেনানে, ইউসুফ ছিলেন মিশরে। দেখেন বাবা দাঁড়ায় আছেন, জুলাইখা দেখে না, ইউসুফ দেখতেছেন। জিহ্বায় কামড় দিয়া আঙ্গুল তুলে বলতেছেন, ইউসুফ পিছে যাও। আল্লাহু আকবার। পূর্বে আম্বিয়া একরামকে আল্লাহ ইস্তেমদাদে রুহানির ক্ষমতা দিছেন, আর আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের আউলিয়া একরামকে ইস্তেমদাদে রুহানির ক্ষমতা দিছেন। আজকে আর সেই বিষয়ে বলতেছি না, সামনে কখনো বলবো ইনশাআল্লাহ। দ্বিতীয় মত পাওয়া যায় tafsir এর কিতাবে, ইউসুফ দেখলেন জুলাইখা যেই দেবতার ইবাদত করত তার মূর্তিটা কাপড় দিয়া ঢেকে দিচ্ছে। জুলাইখা জিজ্ঞেস করলো ইউসুফ, ইউসুফ জিজ্ঞেস করলো, রে জুলাইখা, এই পাথরের মূর্তির মুখটা কেন ঢাকলা? বলল, এটারে আমি খোদা মানি, তার সামনে কুকর্ম কেমনে করি? হযরত ইউসুফ বললেন, রে জুলাইখা, তোমাদের হাতে বানানো কল্পিত খোদার চোখ ঢাকা যায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের চোখ ঢাকা যায় না। এটাই তাকওয়া। সুবহানাল্লাহ। তৃতীয় মত পাওয়া যায় tafsir এ, শূন্যের মধ্যে লেখা উঠছে, হযরত ইউসুফ দেখতে পেলেন, লা তাকরাবুজ জিনা, তোমরা জেনার কাছেও যেও না। এত বেশি আল্লাহর ভয়ের ঢেউ তৈরি হলো ইউসুফের দিলে। সুন্দরী, মিশরের সবচেয়ে সুন্দরী নারীর সৌন্দর্য তাকে কাবু করতে পারল না। তিনি ইউটার্ন নিয়ে একটা দৌড় দিলেন। সামনে যেয়ে দেখেন দরজার তালা আটকানো, হাত দিলেন, তালা খুলে গেল। 1 2 3 4 5 6 7, 7টা দরজা পার হয়ে গেলেন। এই জেনার মতো অপকর্ম থেকে কেমনে বাঁচলেন? আল্লাহ বলতেছেন, কাযালিকা লিনাসরিফা আনহু সুআ ওয়াল ফাহশা ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন। আর এভাবে আমি আমার মুহসিন বান্দা ইউসুফ থেকে অশ্লীল এবং অপকর্ম সরাই দিছি, কারণ ইউসুফ ছিল আমার মুখলাস বান্দাদের একজন। মুখলাসিন মানে মুহসিনিন।
মহসিনকে কে বাঁচান? শুধু মহসিনকে আল্লাহ সাহায্য করেন না, ইজ্জতও রাখেন। কথা বলে না। মহসিন দুনিয়ায় কয়টা জিনিস পায়? দেখেন ইউসুফের ক্ষেত্রে তার ইজ্জতকে রক্ষা করছেন, সুবহানাল্লাহ। তারপর রহমতকে করছেন, তালায় হাত দিছে, তালা ছুটে গেছে, এই কুয়ত শক্তি কে দিছেন? আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওয়াস্তাবাকাল বাবা ওয়া কাদ্দাত কামিসাহু মিন দুবুরি ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব। আল্লাহ পাক বলেন, ইউসুফ জোলাইখা, ইউসুফ যখন দৌড় দিল, জোলাইখাও দৌড় দিল। জোলাইখা পিছন দিক থেকে কাপড়টা ধরলো, কাপড়টা ছিঁড়ে গেল। ইউসুফ এবং জোলাইখা দুইজনই সপ্তম দরজার বাইরে যেয়ে দেখেন মিশরের অর্থমন্ত্রী দাঁড়ায় আছে। জোলাইখা ধরা খাইছে কিনা? কথা বলেন, খাইছে? মহিলাদের চিরাচরিত চরিত্র, সুর পাল্টাইতে টাইম। বাংলাদেশও দেখছেন না? ধরা যখন একটা কথা কয়ে খাইছে রাজাকার নাম নিয়া, পরে বলে এইটা তো কই নেই, এইটা কইতে চাইছি, আগুন তো লাগছে, গদি জ্বলে গেছে। ঠিকটাও ঠিক মতো কয় না। আর কয়েক মিনিট ইনশাল্লাহ। আমার ভাইয়েরা, এইবার সুর পাল্টে জোলাইখা বলল, قالت ما جزاء من أراد بأهلك سوءا إلا أن يسجن أو عذاب أليم। সুর পুরা পাল্টায় ফেলছে জোলাইখা। বলে, আজিজে মেসের তারে প্রাসাদে থাকতে দিছো, এত সম্মান দিছো, আর সে কিনা তোমার স্ত্রীর সাথে কুকর্মের ইচ্ছে করে, কি শাস্তি দিবা তারে? তার তো জেলখানায় রাখা উচিত কিংবা কঠিন শাস্তি দেওয়া উচিত। এবার হযরত ইউসুফ আত্মপক্ষ সমর্থন করে বললেন, قال هي راودتني عن نفسي وشهد شاهد من أهلها إن كان قميصه قد من قبل فصدقت وهو من الكاذبين। জোলাইখা বলতেছে আমি করি নাই, ইউসুফ বলতেছে আমি করি নাই, সাক্ষ্য লাগবে কিনা? জোলাইখার প্রাসাদে ছোট্ট একটা শিশু বাচ্চা ছিল যার জবান ফুটে নাই। জোলাইখা ভাবছে ও কি দেখবে কি বুঝবে, কিন্তু আল্লাহ তার মমিন বান্দা মহসিন বান্দা ইউসুফের ইজ্জত রক্ষার জন্য সেই শিশু বাচ্চার জবানে আল্লাহ বুলি ফুটায় দিলেন।
বাচ্চাটা বলল, ইউসুফ বললেন, আমি আসক্ত হই নাই, সেই আমারে আমার প্রতি আসক্ত হয়ে কুপ্ররোচনা দিয়েছে। আল্লাহ বলেন ইউসুফের পক্ষে। তখন ছোট বাচ্চাটার মুখ ফুটে উঠল। বাচ্চাটা বলতে লাগলো, যদি দেখো ইউসুফের সামনের দিকে জুব্বাটা ছিঁড়ে গেছে, তাইলে জুলাইখা সত্যবাদী, ইউসুফ মিথ্যাবাদী। ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুরিন ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। আর যদি দেখো ইউসুফের জুব্বাটা পিছন দিক দিয়া ছেঁড়া, তাইলে তোমার বউ মিথ্যাবাদী, জুলাইখা মিথ্যাবাদী, ইউসুফ সত্যবাদী। আল্লাহ পাক বলেন, ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুরিন ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন ইন্না কাইদাকুন্না আযীম। আজিজে মিসর যখন দেখলো ইউসুফের পেছন দিক দিয়ে জুব্বা ছেঁড়া, তিনি বললেন, জুলাইখা, তোমরা নারী জাতি, তোমাদের চক্রান্ত মারাত্মক। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইয়েরা, তখন আজিজে মিসর বলল, ইউসুফ আ'রিদ আন হাদা ওয়াস্তাগফিরি লিযামবিক ইন্নাকি কুনতি মিনাল খাতিইন। ইউসুফ, তুমি নির্দোষ, আমি প্রমাণ পাইছি। তুমি তার জুলাইখার দিক থেকে দৃষ্টি সরাও, আর জুলাইখা তুমি দোষী, অপরাধী, পাপী, মহান আল্লাহর কাছে ক্ষমা চাও। তাহলে হযরত ইউসুফের ইজ্জতকে রক্ষা করছেন, তার রহমতকে করছেন, সাহায্য কে করছেন? সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআন কারীমে ঘোষণা দিয়েছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। উম্মতে মুহাম্মাদের মধ্যে যারা আল্লাহকে পাওয়ার জন্য মুজাহাদা করবে, আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য আল্লাহ তাদের জন্য তাদেরকে সব পথ দেখায় দিবেন, আর তারা মুহসিন হয়ে যাবে। দুনিয়ায় আল্লাহ তাদের উপর রহমত করবেন, তাদেরকে সাহায্য করবেন, তাদেরকে শক্তি দিবেন, সুবহানাল্লাহ বলবেন না? তাদেরকে ইজ্জত দিবেন, আর আখিরাতে দিবেন জান্নাত। বলেন সুবহানাল্লাহ।